সেদিনটা ছিল শুক্রবার, আর আমরা চলে গিয়েছিলাম মিরপুর জাতীয় চিড়িয়াখানায়। আমার ছেলে অনেক দিন ধরে বলছিল যে আম্মু আমি ফরেস্টে যাব, আমি অনেক অ্যানিমেলস দেখব। মানে ওর কাছে চিড়িয়াখানা হচ্ছে ফরেস্ট, সে ওখানে অনেক অ্যানিমেলস দেখবে। অবশেষে আমরা সময় বের করে শুক্রবারে ওকে নিয়ে চিড়িয়াখানার বাইরে এরকম আচার আমড়া টামড়া বিক্রি করছিল, আমরা এখান থেকে কিছু আচার আমড়া আর বাদাম টাদাম ভিতরে নিয়ে গেলাম।
গেলাম।
তো চিড়িয়াখানা যেহেতু অনেক বড় আর অনেকটুকু হাঁটতে হয়, আমি ওখানে গেলে প্রায় অনেক ক্লান্ত হয়ে যায়। আমার কাছে মনে হয় চিড়িয়াখানাটা তেমন একটা গুছানো না, এক একটা এক এক জায়গায় একদিকে গেলে আরেক দিকে যেতে মানে কেমন যেন উল্টাপাল্টা লাগে আমার কাছে, খুব বেশি একটা ভালো লাগে না। কিন্তু ওই বেবিরা তো এটা পছন্দ করে, সেজন্যে যাওয়া আর কি। তো সব থেকে বেশি যেই প্রাণীটাকে পছন্দ করে ওইটা হচ্ছে আমার মনে হয় ওই মাংকি। ও মাংকিরা অনেক এনজয় করে, এগুলা দেখতে বেবিরাও খুব আনন্দ পায়। মাংকি আর ওই যে হরিণ, ওই হরিণ আর মাংকি দেখতেই ওরা বেশি আনন্দ পায়, আমার কাছে এটাই মনে হয়। তো এদিকে পাখিগুলা গোসল করছিল, ওজিল এগুলাও খুব আনন্দের সাথে দেখছিল। আর চিড়িয়াখানার মধ্যে এত ভাবে নেট দিয়ে রেখেছে যে ভালোভাবে পশু পাখিগুলো দেখাই যায় না। তো এদিকে যখন আমরা ওই জিরাফ দেখতে গেলাম, জিরাফটা আবার স্পষ্ট দেখা যাচ্ছিল।
চিড়িয়াখানা থেকে বের হয়ে আমরা চলে গিয়েছিলাম আবেশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে, যেটা বারো নাম্বারে। আমরা এখানে চার পদের ভর্তা অর্ডার করেছিলাম, বেগুন ভর্তা, আলু ভর্তা, শুটকি ভর্তা আর চিংড়ির ভর্তা ছিল। আর এই তো beef হান্ডি যে গোস্ত এদের, এইটা ছিল। আমরা দুইটা অর্ডার করেছিলাম beef হান্ডি, আর একটা মোরগ পোলাও অর্ডার করেছিলাম। যেহেতু ওজিল ঝাল খেতে পারবে না সেজন্য মোরগ পোলাও অর্ডার করেছিলাম। আমি আর ওজিল মোরগ পোলাওটা খেয়েছি। আমি হান্ডি আর ভর্তাগুলো খেয়ে দেখেছি। তো আমার কাছে মনে হয়েছে হান্ডি হান্ডি যে বলে এত হান্ডি খুব স্বাদ, ওইরকম আসলে ওইরকম কোনো স্বাদ বা এক্সট্রা অর্ডিনারি কিছুই আমার কাছে মনে হয় নাই। একদম নর্মাল আমরা বাসায় যেমন রান্না করি ওইরকমই আমার কাছে হান্ডি গোস্তটা লেগেছে আর কি। স্পেশাল কিছু বা খুব মজা ওইরকম মনে হয় নাই। এমনিতে গোস্ত নরম ছিল, খেতে মোটামুটি ছিল, এমন না যে মজা না ওইরকমও না, মানে ভালোই ছিল, এক্সট্রা অর্ডিনারি ছিল না।
ওরা তিন পিস গোস্ত দেয় আর এক পিস রসুন দেয়, ওইটার দাম দুইশো পঞ্চাশ টাকার মতো নেয়। গোস্তগুলো নরম ছিল, ধরার সাথে সাথে মনে হচ্ছে যে ভেঙে যাচ্ছে, একদম বেশি নরম আর কি।
না। আর এই যে আমি মোরগ পোলাওটা নিয়েছি, মোরগ পোলাওটা একদমই ঝাল ছিল না, ঝাল ছাড়া মোরগ পোলাও ছিল। আমার বেবির জন্য ভালো হয়েছে। আর ওদের আসলে খাবার যে দামটা, খাবারের দামটা আসলে কম অন্যান্য রেস্টুরেন্টের তুলনায়। তো খাবারের দাম অনুযায়ী খাবারের মান, স্বাদ মোটামুটি চলে, এমন না যে খেয়ে টাকা ফালানো মনে হবে, ওরকম মনে হবে না, চলে খেয়ে এই দামে এই খাবার আসলে এর চেয়ে বেশি ভালো আশা করা যায় না। মোটামুটি খাবারের পরিমাণও বেশি ছিল।
মানে ভিডিওতে অনেক দেখি, ফেসবুকে, ইউটিউবে যে আবেশ হোটেলের handi beef খুব মজা। তো এটা দেখে আমরা ভাবছি আমরা আবেশ হোটেলেই খাবো, দেখি আসলেই খাবার কেমন।
ওখানে চায়েরও অনেক রিভিউ দেখেছি, তাই আমি এক কাপ চা নিয়েছি। আর আমার সাথে ওরা নিয়েছে হচ্ছে লাচ্ছি। লাচ্ছিটা কেমন ছিল জানি না, তবে চাটা আমার কাছে ভালো লাগে নাই, তার চেয়ে রব্বানির চা অনেক ভালো।